সজনে গাছ বা সজনে ডাঁটার গাছ, এই গাছটি পাড়ায় পাড়ায়, রাস্তার ধারে, বিভিন্ন লোকের বাড়িতে খুব সহজেই আপনি দেখতে পাবেন। সজনে পাতার যা কাজ তার সম্পর্কে হয়তো আপনি আজও জানেন না। গাছটির যত্ন করার কোনো দরকার নেই, গাছটি অটোমেটিকই বাড়ে। এই গাছটিকে জল দেওয়ারও তেমন কোনো প্রয়োজন নেই, কিন্তু এই গাছের পাতা, এই গাছের ডাল, এই গাছের ফুলের আছে বিশেষ গুণ। সামান্য জ্বর হলে, সামান্য সর্দি লাগলে, সামান্য শরীর খারাপ হলেই আমরা ডাক্তারবাবুর কাছে যাই, কিন্তু আমরা ভুলে যাই এই পরিবেশে এমন কিছু উপাদান আছে, এমন কিছু গাছ পাতা ফুল আছে যেগুলোকে ব্যবহার করে আপনি খুব সহজেই সেই রোগ থেকে সমাধান পাবেন। শুধু তাই নয়, এই সজনে পাতার যে গুণ রয়েছে তা জানলে আপনি চমকে যাবেন। এই গাছের পাতা, ফুল, ফল কিছুই ফেলা যায় না, এমনকি কাণ্ডেরও আছে বিশেষ গুণ। এই গাছের রসেরও আছে বিভিন্ন গুণ, এমনকি এই গাছ থেকে যে আঠা বের হয় সেই আঠারও হচ্ছে কোটি টাকা মূল্যের কাজ আছে। তা বন্ধু, আজ এই ভিডিও থেকে সজনে গাছ সম্বন্ধে এমন কিছু তথ্য দেব যা আপনি আগে শোনেননি, আগে জানতেনও না, আর এই ভিডিও দেখার পর থেকে এই সজনে গাছকে ব্যবহার করা শুরু করে দেবেন। বন্ধু, বলে রাখি, আয়ুর্বেদে এই সজনে গাছের কিন্তু একটা জায়গা রয়েছে, কেননা বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন সিজনে এই সজনে গাছকে বিভিন্নভাবে ব্যবহার করা যেতে পারে। কি ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, সব কিছু বলে দেবো। তবে একটা ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যারা একদম নতুন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিকে অন্তত একজনের কাছে শেয়ার করুন এবং ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন। তার সাথে সাথে এই চ্যানেলে দুশোরও বেশি নানান রকম ব্লগ ভিডিও রয়েছে, চ্যানেলে গিয়ে একবার দেখে আসতে পারেন, ভালো লাগবে। এই গাছের পাতা এবং ডাঁটা সঙ্গে ফুলের যদি কাজ জানেন তাহলে অনেক রোগের জন্য কিন্তু কোনোদিন ওষুধই নিতে হবে না। এই সজনে গাছের পাতা সুপার ফুড হিসেবে পরিচিত, কারণ এই সজনে গাছের পাতাকে অনেকে শাক হিসাবে খান। আর শাক হিসেবে খেলে যে কী কী উপকার আছে আজ জানলে যারা এই শাক খান না তারাও কিন্তু এই শাক খাওয়া শুরু করে দেবেন। বন্ধু, এই কথাটি কি জানেন? এই গাছের পাতার মধ্যে লেবুর থেকেও বেশি ভিটামিন সি এবং দুধের থেকেও বেশি ক্যালসিয়াম, সঙ্গে ভিটামিন ই। শুধু তাই নয়, বিভিন্ন ফলের থেকেও বেশি ভিটামিন এ পাওয়া যায় এই পাতার মধ্যে, যেটা চোখের জন্য কিন্তু খুবই ভালো। তবে বুঝতে পারছেন এই পাতাটাকে কেন সুপার ফুড বলা হয়? এটা কি জানেন, কলার থেকেও বেশি চার গুণ পটাশিয়াম পাওয়া যায় এই সজনে পাতাতে। এই গাছের পাতা খেলে আপনাকে আমিষ খাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই গাছের মধ্যে আছে আয়রন, এই গাছের পাতায় আছে ফাইবার, যেটা পেট পরিষ্কার করতে সাহায্য করে। বিভিন্ন ফল, বিভিন্ন সবজি, অনেক শাকের চাইতে এই শাক দশ গুণ বেশি ভালো। সজনে গাছের ডাঁটা যদি আপনি খান তবে আয়রনের ঘাটতি হবে না আপনার শরীরে, ভিটামিন সি এর ঘাটতি হবে না আপনার শরীরে, সঙ্গে পেট হবে পরিষ্কার। সজনে গাছের ডাঁটায় যে আয়রন থাকে তা আমাদের রক্তের ঘাটতি মেটায়। রক্তের অভাবজনিত কারণে আমাদের শরীরে কিন্তু হাজার রকম প্রবলেম আসে, সেই প্রবলেমের হাত থেকে রেহাই দিতে পারে একমাত্র এই সজনে পাতা। এই সজনে পাতাগুলোকে সিদ্ধ করে এই ডাল সমেত চিবিয়ে খান, তবেই পাবেন সেই ফাইবার, তবেই পাবেন সেই আয়রন। এই আয়রন আপনার রক্তের ঘাটতি মেটাবে। পাঁচশো মিলিলিটার জলের মধ্যে একশো গ্রাম মতন পাতা নেবেন, সেটাকে ভালো করে ফোটাবেন। জল যখন কমে যাবে, ফুটে এক দেড় কাপের মতো জল কমে আসবে, তখন সেই জলটাকে নামিয়ে ছেঁকে নিন। এই জলটিকেও খেতে হবে এবং পাতাটিকেও চিবিয়ে খান। হালকা একটু লবণ দিতে পারেন, হালকা কিছু অ্যাডও করতে পারেন নিজের স্বাদের জন্য। মাল্টিভিটামিন ট্যাবলেট খাওয়ার কোনোই প্রয়োজন নেই এই গাছের পাতা যদি সিদ্ধ করে খান। সঙ্গে এই সিদ্ধ করা জলও যদি আপনি খান, তাহলে শরীরের ভিটামিনের অভাব আস্তে আস্তে মিটতে শুরু করবে। আপনার পেট হবে পরিষ্কার, সঙ্গে শরীরে আয়রনের অভাব কমবে। এছাড়াও রক্ত স্বল্পতার মতো ভয়াবহ রোগ দূর হবে। প্রমাণিতভাবে বলা যায় শরীরে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে। বিজ্ঞানীরা এটাই বলছেন। ব্লাড প্রেশার সমস্যা আজকাল প্রত্যেক ঘরে ঘরে আছে, আর এই সমস্যার হাত দিয়ে রেহাই দিতে পারে বন্ধু সজনে পাতা। বসন্তকাল যখন আসে তখন কিন্তু একটা রোগ দেখা যায়, সেটা হচ্ছে বসন্ত রোগ। বন্ধু, বসন্ত রোগ কিন্তু একটা ছোঁয়াচে রোগ। বসন্তকাল আসলে মহামারীর আকার নেয়। আর এই বসন্ত সময় কিন্তু সজনে গাছে আসে ফুল, ডাঁটা আর পাতা। এই ফুল, ডাঁটা আর পাতা যদি বসন্তকালে আপনি খেতে পারেন, সেবন করেন, তাহলে কিন্তু এই রোগ আপনার শরীরে বাসা বাঁধতে পারবে না। এই ভাইরাস কিন্তু আপনাকে কাবু করতে পারবে না। সুস্থ কোনো ব্যক্তি যদি এই গাছের পাতা সিদ্ধ করে জল খেতে পারে, বা এই গাছের পাতা শাকের মতো করে খেতে পারে, বা এই গাছের ডাঁটাও যদি খেতে পারেন, বা এই গাছের ফুল দিয়ে হালকা করে ঝোল করে যদি তরকারিও খেতে পারেন, তাহলে কিন্তু বসন্ত রোগ আপনার হবে না। সজনে পাতা খুব ভালো কাজ করে শরীরের ব্যথা কমানোর জন্য। এটা কি জানতেন বন্ধু? ধরুন কোনো জায়গায় কোনোভাবে আপনার লাগলো, সে পড়ে গিয়ে হোক, অ্যাক্সিডেন্টে হোক, বা যে কোনো কারণে হোক, ব্যথা পাওয়া জায়গা নীল হয়ে যায়, কালো হয়ে যায়, সেই জায়গায় যদি আপনি এই গাছের পাতা বেটে বা এই গাছের শেকড় বেটে প্রলেপ দিতে পারেন, তাহলে আস্তে আস্তে ব্যথা কমতে শুরু করবে। ওই পাতার প্রলেপ বা শেকড়ের প্রলেপ এক ঘন্টা রাখার পর গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। এইভাবে তিন দিন করুন, তাহলেই হবে। এবার আসি সজনে গাছের আঠার ব্যবহার। প্রথমেই বলেছিলাম এই আঠার কোটি টাকার কাজ আছে। মাথা ব্যথা, পেটে ব্যথা বা গায়ে ব্যথা যদি হয়, তাহলে সামান্য একটু এই গাছের আঠা নেবেন, এক কাপ মতো দুধে গুলবেন, চিনি দেবেন বা মধুও দিতে পারেন, সেটাকে ভালো করে গুলে খেয়ে নেবেন। আর সেটাকে খেলেই হবে কাজ, শরীরের ব্যথা চলে যাবে। এই সজনে গাছের আঠা যদি কপালে লাগাতে পারেন, তাহলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়। শরীরের কোথাও যদি ফোড়া ওঠে, খুব ব্যথা করে, টনটন করে, সেই ফোড়ার ব্যথা কমানোর জন্যও কিন্তু এই সজনে ডাঁটার জুড়ি মেলা ভার। সেই ফোড়ার চারপাশে যদি এই আঠা লাগাতে পারেন তাহলে দেখবেন ব্যথা কমে যাবে, জ্বলুনি কমে যাবে। এবার বলি যেই রোগ আজকাল সবার ঘরে ঘরে, প্রত্যেকটা ঘরে ঘরে গ্যাস, অম্বল, অ্যাসিডিটির মতো ভয়াবহ রোগ, যেই রোগে মানুষের মৃত্যুও পর্যন্ত হতে পারে। তবে বন্ধু বলি, আপনার যদি এই রোগ থেকে থাকে তবে আজই এই সজনে পাতাকে বা সজনে গাছকে কাজে লাগাতে শুরু করে দিন। যাদের গ্যাস বা গ্যাস্ট্রিক হয়, আলসার হয়েছে, পেট ফেঁপে গেছে, পেট ফুলে গেছে, পেটে ব্যথা হয়, হজম হচ্ছে না, টক টক ঢেকুর উঠছে, গলা জ্বলছে, তাদের ক্ষেত্রে এই ওষুধ দারুণ কাজ করবে। কি করতে হবে? পাঁচ থেকে ছ চামচ সজনে পাতার রস নিয়ে নিন, তার মধ্যে স্বাদের জন্য হালকা করে লবণ মিশিয়ে নিন। বিট লবণ বা সন্দপ লবণ হলে ভালো হয়। এইভাবে রস করে যদি আপনি দিনের যে কোনো সময়, যে কোনো টাইমে যদি অন্তত একবার খেতে পারেন প্রতিটা দিন, তাহলে কিন্তু আপনার পেটে থাকা যাবতীয় গ্যাস সমস্ত একদম বেরিয়ে যাবে। সকালে করে যদি প্রতিদিন এই রস এক চামচ করে খেতে পারেন তাহলে কিন্তু শরীরে থাকা গ্যাস, অম্বল, অ্যাসিডিটি আর হবে না। বন্ধু, আপনার মূত্রথলিতে যদি পাথর জমে থাকে, পাথর হয়ে থাকে, তাহলে ভয় না পেয়ে আজ থেকেই শুরু করে দিন এই গাছের পাতার রস খাওয়া। আর এই গাছের রস যদি নিয়মিত আপনি খেতে থাকেন তাহলে মূত্রথলিতে জমে থাকা পাথর একটা টাইমে আপনার কিন্তু মূত্রনালী দিয়ে বেরিয়ে আসবে। চলুন বন্ধুরা, এইবার জানবো এই গাছের ফুলের কি কাজ বা সজনে ফুলের কি কাজ। যদি কারো পেটে পেটে পাথর হয়ে থাকে তাহলে এই গাছের ফুলকে ভালো করে বেটে রস বের করে নিন। সেই রস হালকা গরম করে নুন দিয়েও খেতে পারেন বা দুধের সঙ্গে মিশিয়েও খেতে পারেন। এক গ্লাস দুধের মধ্যে যদি তিন চার চামচ এই রস আপনি খেতে পারেন তবেই হবে কাজ। হালকা গরম দুধের সঙ্গে এটা খেতে হবে। এইভাবে খেলে হাঁপানির মতন সমস্যাও কিন্তু চলে যাবে। আগেকার মা কাকিমা, ঠাকুমা বা দিদিমাদের জিজ্ঞেস করলে আপনারা জানতে পারেন যে যদি কাউকে কুকুরে কামড়াতো তাহলে কিন্তু এই সজনে গাছের পাতাকে ভালো করে বেটে সেই ক্ষত স্থানে লাগিয়ে দেওয়া হতো, কারণ কুকুরে কামড়ানোর মতন বিষকেও কিন্তু এই গাছের পাতার রস ধ্বংস করে দিতে পারে। সজনে পাতার সাথে রসুন এবং কাঁচা হলুদ এই তিনটে জিনিসকে একত্রে করতে হবে। খানিকটা সজনে পাতা বেটে নেবেন, তার মধ্যে দু তিন কোয়া রসুন ছাড়িয়ে একত্রে করে বেটে নেবেন, আর কিছুটা হলুদ ছাড়িয়ে, কাঁচা হলুদ ছাড়িয়ে একসঙ্গে বেটে নেবেন। সেটাকে একটা পেস্টের মতো তৈরি করবেন, সঙ্গে দু চারটে গোলমরিচের গুঁড়ো আর হালকা সন্দক লবণও দিয়ে দিতে পারেন। এই সকল জিনিসের ভালো করে একটা পেস্ট তৈরি করুন। সেই পেস্ট যেখানে কুকুরে কামড়েছে, বিড়ালে কামড়েছে অথবা যে কোনো পোকায় কামড়েছে, সেই ক্ষত জায়গায় ভালো করে প্রলেপ দিন। এক ঘন্টার মধ্যে সেই জায়গাটা ভালো হয়ে যাবে বন্ধু, এবং আস্তে আস্তে ব্যথাও কমে যাবে। যদি ইনফেকশান হয়ে যায় সেই ইনফেকশানও আস্তে আস্তে সারতে শুরু করবে। এটা কি জানেন বন্ধু, যেই পেস্টটির কথা বললাম সেই পেস্ট হচ্ছে একটি মহা ঔষধ। যেখানে আপনার ঘা হয়েছে, র্যাশ হয়েছে, ব্যথা হয়েছে, সেখানেও যদি এই পেস্টটি লাগান আপনার কিন্তু সেই ঘা, র্যাশ বা ব্যথা সেরে যাবে। জ্বর, সর্দি, কাশি, হাঁচি এগুলোতেও সজনে পাতা দারুণভাবে কাজে দেয়। আগেকার দিনে জ্বর হলে এই সজনে পাতাকে বেটে খাওয়াতো, শাক করেও খাওয়াতো। আপনার যদি জ্বর হয় বন্ধু, আর এই জ্বরকে যদি তাড়াতাড়ি সারাতে চান, তাহলে কিন্তু এই সজনে পাতা খেতে পারেন। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্যও কিন্তু এই সজনে পাতা দারুণ একটি ঔষধ। সজনে ফুল বাটা খান, সজনে ফুলের তরকারি খান, যেইভাবেই খান না কেন, তাহলেই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে, সঙ্গে কোষ্ঠকাঠিন্য থাকলেও দূর হয়ে যাবে। যাদের পেট পরিষ্কার হয় না সকালে, তাদের কিন্তু সারা দিন খারাপ যায়। কি করবেন? এক গ্লাস মতন জল নেবেন, সেই জলের মধ্যে সজনে পাতা বাটা বা তার পেস্ট গুলে নেবেন ভালো করে, হালকা স্বাদের জন্য লবণও দিতে পারেন। সেই জল সকালবেলায় খেয়ে নিন। বিশ্বাস করুন, এমনভাবে খেলে রোজ সকালে আপনার পেট সঠিকভাবে পরিষ্কার থাকবে। আর এইভাবে যদি আপনি সজনে ফুলও খেতে পারেন, তাহলে কিন্তু আপনার চোখের দৃষ্টিশক্তিও ভালো থাকবে, চোখের দৃষ্টি বাড়বে, চোখের চশমা একদিন নামিয়ে দিতে হবে। দেখুন, চোখের সমস্যা আজকাল ঘরে ঘরে, অল্প বয়সের বাচ্চাদের দেখুন চোখে চশমা উঠে গেছে। সেক্ষেত্রে এই সজনে পাতার শাক বা সজনে গাছের ফুল খেতে হবে আপনাদের, এর বিরাট কাজ। সজনে পাতার মধ্যে আছে ভিটামিন এ, যেটা চোখের জ্যোতিকে বাড়ায়, রেটিনাকে ঠিক রাখে এবং চোখের পাওয়ার নর্মালাইজ করে। আর যদি আপনার গেটে বাতে ব্যথা থাকে, তাহলে কিন্তু এই সজনের ডাঁটা এবং সজনে ফুলের মতন ঔষধ আর পৃথিবীতে নেই। যে কোনো ডাক্তারবাবুকে জিজ্ঞেস করবেন, দেখবেন তারা সজনে পাতা খাওয়ার বিভিন্ন গুণাবলী বলবেন। সজনে পাতার যে কত গুণ, এগুলো কিন্তু আমরা সকলেই জানি। অনেক মানুষ আছে সজনে গাছ, সজনে পাতা বাড়ির কাছে থাকতেও তারা কিন্তু সজনে পাতা খেতে পছন্দ করেন না। তাদের ক্ষেত্রে বলবো, সজনে পাতা আজ থেকেই খাওয়া শুরু করে দিন বন্ধু। পুরুষত্ব যদি বাড়াতে চান, তারা এই সজনে পাতা বাটা বা সজনে ফুল বাটা এক গ্লাস দুধের সঙ্গে মিশিয়ে প্রতিদিন রাতে খান। এক গ্লাস দুধের সঙ্গে কতটা নেবেন? এক টেবিল চামচ পেস্ট প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে খান, দেখবেন উপকার পাবেন। সাথে সকালে উঠে পেটও পরিষ্কার হবে সুন্দর। বলা হয় এই সজনে শাক যদি কেউ নিয়মিত খায়, তার জন্ডিস জীবনে আসবে না, কারণ লিভারের জম হচ্ছে এই সজনে পাতা। লিভারে যদি কোনো সমস্যা থাকে, ফ্যাটি লিভার থাকে, এমনকি কিডনিতেও যদি কোনো সমস্যা থাকে, তাহলে এই পাতা বেটে খান বন্ধু। পাতাকে বেটেও খেতে পারেন, পাতাকে শাক হিসেবেও খেতে পারেন, তবেই পাবে উপকার। তবে শাক হিসেবে খাওয়ার আগে একটা কথা শুনুন বন্ধু, খুব বেশি আছে টকবক করে ফোটাবেন না, হালকা আছে ফোটাবেন, হালকা ফুটে গেলেই নামিয়ে নিন, তবেই পাবেন উপকার। বন্ধু, আপনার যদি হার্টে সমস্যা থাকে বা হার্টকে সুস্থ রাখতে চান, তবে প্রতিদিন সকালে এই সজনে পাতার রস খান। কিভাবে খাবেন? ব্রেকফাস্ট করার আধ ঘন্টা আগেও খেতে পারেন, ব্রেকফাস্ট করার আধ ঘন্টা পরেও খেতে পারেন। এই পাতাটি যদি আপনি খান, তবে আপনার হার্ট থাকবে সুস্থ, কারণ এই পাতায় আছে অ্যান্টিঅক্সিডেন্ট। আপনার রক্ত সঞ্চালন হবে। দুর্বল হার্টের লোকদের কিন্তু এটা খাওয়া অবশ্যই জরুরি। ঘা, পাছরা, একজিমা, চুলকানি, দাদ, হাজা, যে কোনো যদি চর্মরোগ আপনার থেকে থাকে, তাহলে সেই চর্মরোগের উপরে ভালো করে সজনে পাতা পেস্ট করে আধ ঘন্টা মতন প্রলেপ দিন। এইভাবে বেশ কয়েকদিন দিলে দেখবেন আপনার সমস্ত চর্মরোগ ভালো হয়ে গেছে এবং আগের মতো চামড়া সুস্থ হয়ে গেছে। কোনো জায়গায় যদি ছিলে যায়, কেটে যায়, কাটা জায়গা থেকে রক্ত বের হয়, সেখানে কী করবেন, এই সজনে পাতার রস দিয়ে দেবেন। আধ ঘন্টা মতন সজনে পাতার পেস্ট রেখে দেবেন, তাহলে দেখবেন আপনার রক্ত পড়া বন্ধ হয়ে যাবে এবং জায়গাটি আস্তে আস্তে শুকিয়ে যাবে। ক্যালসিয়ামের অভাব যদি আপনার শরীরে থেকে থাকে, সেক্ষেত্রে সজনে পাতা খান, সজনে পাতার শাক খান বা সজনে পাতা বেটে পেস্ট খান বা সেই পেস্টটিকে দুধের সঙ্গে মিশিয়ে খান, দেখবেন ক্যালসিয়ামের ঘাটতি দূর হয়ে যাবে। সজনে পাতা বেটে সেটাকে শুকিয়ে গুঁড়ো করে অনেকে রেখে দেন, আর সেই গুঁড়ো ডাস্ট সকালবেলায় গরম জলে ফুটিয়ে সেটা ছেঁকে খালি পেটে পান করে থাকেন অনেকেই। আর এইভাবে প্রতিদিন সকালে যদি চায়ের মতন করে আপনি খেতে পারেন তাহলেও হবে কাজ, কারণ এতে আপনার ওজন কমাতে সাহায্য করে এবং বয়স ধরে রাখতে সাহায্য করে। শেষে বন্ধুরা একটা কথাই বলবো, আপনার যদি সজনে শাক বা সজনে পাতা পছন্দের খাবার হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে চারিদিকে ছড়িয়ে পড়ে ভিডিওটা।